আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, JFL কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের মতো আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো সর্ষে ইলিশ একদম সহজভাবেই। আপনারা কিন্তু চাইলে এই একই পদ্ধতিতে সর্ষে ইলিশটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। সর্ষে ইলিশ রান্না করার জন্য এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়ে এর উপরে সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। সবগুলো মাছ ম্যারিনেট করে এখন আমি মাছগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে একটি বাটি নিয়েছি আর এর মাঝে নিয়ে নিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ সর্ষে। এখানে আমি হলুদ এবং কালো দুইটা সর্ষে নিয়েছি, দিয়ে দিয়েছি প্রায় 1 চামচের মতো লবণ আর দিয়েছি 3টা কাঁচামরিচ, সামান্য পরিমাণ পানি দিয়ে এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আপনারা কিন্তু চাইলে এই মিশ্রণটা বেটেও নিতে পারেন। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটি চালনির মাঝে নিয়ে ছেঁকে নিচ্ছি। অবশ্যই ছেঁকে নিতে হবে যাতে সর্ষের এই যে খোসাগুলো এগুলো আলাদা হয়ে যায়। তো আমার এটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। সর্ষে ইলিশ রান্না করতে গেলে কিন্তু অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হবে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন আমি এই বাটা পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া। এখন আমি মশলাগুলোকে একটু সময় কষিয়ে নিয়েছি। কিছুটা সময় কষিয়ে নেওয়ার পরে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আমি যে লবণ এবং হলুদ মেখে রেখেছিলাম যে মাছগুলোতে, সেই মাছগুলো দেওয়ার পরে আমি কিন্তু এর মাঝে দিয়ে দিয়েছি আমার সেই সর্ষে বাটার মিশ্রণটা। আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি সেই মিশ্রণটা দিয়েছি সেটা আপনাদের দেখাতে পারিনি, কারণ আমি অফ স্ক্রিনেই দিয়ে দিয়েছি। আমি যখন এটা দিয়েছি তখন আমার ক্যামেরাটা অফ ছিল, আমি একদমই খেয়াল করিনি। তো আমি ওই মিশ্রণটা দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করার পরে দেখুন এটা অনেকটা ঘন হয়ে এসেছে আর আমি মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি।
আমি কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে এই মাছগুলো রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। আমি এখন দেখুন প্রায় 5 থেকে 6 মিনিট জাল করার পরে মাছগুলো কিন্তু অনেকটাই হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে এর মাঝে সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলতো হাতে নেড়ে নিতে হবে, কারণ বেশি নাড়ানাড়ি করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো যখন বলক চলে এসেছে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছগুলোকে রান্না করে নিয়েছি। আর দেখুন আমার সর্ষে ইলিশ রান্না করা কিন্তু হয়ে গেছে। আর এটা দেখতে কত লোভনীয় হয়েছে। চুলা থেকে নামিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। গরম গরম ভাত দিয়ে এই সর্ষে ইলিশটা খেতে যে এত ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।